না, মোটেই না, মোটেই না,
একটা কাস্টমাইজড শেখ হাসিনাই আপনারা আবার বানাতে চান কিনা, এটা হচ্ছে অভিযোগ আর কি। আপনারা এটা সংস্কারটা করতে চান সেটা তো একমত, কিন্তু বাস্তবে আমি যখন টেবিলে আপনাদের বসতে দেখতেছি, আমি যখন দেখতেছি প্রধান বিচারপতির আপনি কিভাবে নিয়োগ দিবেন, বিচারকদের আপনি কিভাবে নিয়োগ দিবেন, আপনি আসলে নির্বাচন কমিশনকে কিভাবে নিয়োগ দিবেন, আপনি প্রধানমন্ত্রী, দলীয় প্রধান, ক্ষমতা সরকার প্রধান থাকবেন, এগুলি ফান্ডামেন্টাল জিনিস, এগুলির ব্যাপারে আপনারা একমত কিনা? কিন্তু বারবারই যেমন ধরেন সাংবিধানিক কাউন্সিল, আমি এর প্রত্যেকটাতে উনাদের সাথে একমত হতে পারি, আপনার সাথে একমত হতে পারি, কিন্তু the way Salauddin ভাই হোক, আপনি হোক, যেভাবে আপনি প্রোটেক্ট করেন, একটা লোককে প্রোটেক্ট করেন আপা, আপনি ভালো করে খেয়াল করে দেখেন, খালি দলীয় প্রধানকে প্রোটেক্ট করেন, যেইটা 31 দফার মূল সুরের বিপক্ষে, এবং একটা লোককেই প্রধান করতে চান, মানে মানে একটা কাস্টমাইজড শেখ হাসিনাই আপনারা আবার বানাতে চান কিনা, এটা হচ্ছে অভিযোগ আর কি।
না না, not at all, not at all, না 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 না, মোটেই না, মোটেই না, না, অবশ্যই না।
একটু ভালো, একটু ভালো,
এটা শুনেন শুনেন, এটা আবারও বলতেছে, এটা আপনাদের মতো আপনারা এবং ওই যে অন্যান্য দলগুলো সুবিধা হয় বিএনপি কে গালি দিলে, বাট মোটেও না।
অল্প একটু বেটার।
আমাদের দলীয় প্রধান যদি চাইতো, আমাদের দলীয় প্রধান হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছে জনাব তারেক রহমান।
আমার কি সুবিধা? আমার সুবিধা নাই তো। রাইট রাইট
ওনারা যদি চাইতেন যে শেখ হাসিনার মতো সারা জীবন ক্ষমতা থাকতে, তাহলে 31 দফায় ওনারা প্রধানমন্ত্রী এই যে কনসিকিউটিভলি থাকতে পারবে না, এই টার্ম এইটা উনি আনতেন না, ক্ষমতার ভারসাম্য হবে এটা ওনারা আনতেন না। তো ওনারা তো চাচ্ছেন না যে ওনারা আমরা বিচার বিভাগকে স্বাধীন এবং নিরপেক্ষ এটা আমরা চাইতাম না। আমরা তো বলছি হ্যাঁ, নির্বাচন কমিশন গঠন আমরা একমত হয়েছি, আমরা তত্ত্বাবধায়ক সরকার আমরা কিভাবে গঠিত হবে সেটাতে একমত হতে পারছি না দলগুলো, যেগুলাতে একমত হতে পারছে না, it's simple, it's difference of opinion থাকতেই পারে, কিন্তু that doesn't mean যে আমরা ওই একজন ব্যক্তিকেই আমরা দেখতে চাই বা শেখ হাসিনার মতো আমরা দেশ চালাতে চাই, not at all.
রাইট রাইট, থাকতেই পারে।
আমরা চাচ্ছি যে আপনারা, আমরা যদি আমাদেরকে যদি আপনাদের কথা অনুযায়ী বা এই যে অন্যান্য দলগুলোর কথা অনুযায়ী যদি এতই বেশি বিএনপির বিরুদ্ধে মানুষ লোকজন সোচ্চার থাকে, তাহলে আপনারা জনগণের কাছে যান, ভোটারদের কাছে যান।
হুম হুম
আমরা তো আমাদের ম্যানিফেস্টো নিয়ে, আমাদের 31 দফা নিয়ে আমরা কি করতে চাই সেটা নিয়ে আমরা ভোটারদের কাছে যাচ্ছি এবং যাব।
হুম হুম।
এবং তারা যদি মনে করে যে না, BNP is making sense, BNP actually তারা এইভাবে দেশটা পরিচালনা করতে চায়, তারা বিএনপি কে তারা ভোট দেবে, আর না দিবে না।
শামাপা, সত্যি সত্যি আপনি আপনার ভোটারদের কাছে, ফরিদপুরে আপনার ভোটারদের কাছে গিয়ে আপনি 31 দফা বলেন নাকি বলেন আপনি ধানের শীষ নিয়ে আসছেন এবং আমি কে এম ওবায়দুর রহমানের মেয়ে?
বলি definite no, not at all, না না না, মোটেই না।
এর বাইরে আর কিছু আপনাকে বলতে হয়?
কে ওবায়দুর রহমান, শুনেন শুনেন, কে, হ্যাঁ বলতে হয়, বলতে হয়, বলতে হয়, বলতে হয়, বলতে হয়, বলতে হয়।
এর বাইরে আপনাকে কিছু বলতে হয় যে আপনি ধানের শীষ আর কে? সত্যি 31 দফা বলেন আপনি? আপনার সঙ্গে আপনার নির্বাচনী প্রচারণা আমি একদিন গিয়ে শুনবো।
খালেদ ভাই, খালেদ ভাই, আমি আপনাকে একটা কথা বলি, এখনকার জেনারেশন হয়তো আমার বাবার সাথে যারা রাজনীতি করেছিল তাদেরকে বলতে হয় না, বাট এখনকার জেনারেশন, আমাদের ছেলে মেয়েদের জেনারেশন, তারা জানতে চায় যে আমি তাদের এডুকেশনের জন্য কি করব, আমি তাদেরকে চাকরি দিতে পারবো নাকি, আমি তার জন্য ভালো কিছু করতে পারবো নাকি, আমি নারীদের জন্য কিছু করতে পারবো, তারা জানতে চায়।
জি
লেগেসি পলিটিক্স থেকে আসছি, হ্যাঁ, উত্তরাধিকার থেকে আসছি, but we have to prove ourselves.
উত্তরাধিকার রাজনীতি
আমরা শুধু আপনারা যদি ডাক্তারের ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হবে, ব্যবসায়ী ছেলে ব্যবসায়ী হবে, এখন পলিটিশিয়ানের ছেলে মেয়ে পলিটিশিয়ান হতে পারবে না, ভালো কথা, কিন্তু আমরা তো আমাদেরকে প্রুভ করতেছি।
না, খুবই পারবে, খুবই পারবে,
It's নট যে আমরা আকাশ থেকে পড়ে আমরা করছি, but that is a different thing.
খুবই না না খুবই খুবই
But আমার কথা হচ্ছে যে আমাদের ইভেন আমার নির্বাচনী এলাকাও আমার 31 দফার কথা বলতে হয়, because আমি আপনাকে একটু আগে বলছি ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের এই নিউ জেনারেশনকে যদি তারা প্র্যাকটিক্যাল সলিউশন চায়, তারা 31 দফায় তারা প্র্যাকটিক্যাল সলিউশন চায় যে কিভাবে। এই জন্য তারেক রহমান সাহেব 180 দিনের একটা ইয়ে ঘোষণা করেছিলেন যে উনি কিভাবে চাকরি দিবেন, উনি কিভাবে যুবকদের জন্য সরকার কর্মসংস্থান করবেন, উনি কিভাবে এডুকেশনে কাজ করবেন। একটা প্র্যাকটিক্যাল সলিউশন নিয়ে কিন্তু বিএনপি কাজ করছে এবং বিএনপি এগুলা ডেলিভার করবে।
ওকে
সেটা
ওকে। আমি একটু জনাব হাসান কায়েম ভাইয়ের কাছে যাই। একজন দর্শক অনেকগুলি মানে একসাথে একটাই মেসেজ অনেকবার পাঠাচ্ছেন, ওনার নাম জসউদ্দিন। উনি বলছেন যে পুরো পর্ব জুড়ে যেন একমুখী একরৈখিক একটি বর্ণনা চললো, আপনি সহ সবাই একই মতাদর্শে একই স্বরে কথা বললেন, যেন একে অন্যের প্রতিধ্বনি। তিনজনই একই চরিত্র ধারণ করে পতিত সরকারকে এক হাত নিলেন। কি করবো ভাই, পতিত সরকারকে তো আর মানে আমি এক হাত নেই নাই, কিন্তু পারলে এক হাত নিতাম। এটা আমি কি করবো আমি জানি না তিনজন একই স্বরে কথা বলছে কিনা। যাই হোক, আমি হাসান কায়েম ভাই আপনাকে জানতে চাই যে এই এক বছরে জুলাই মিত্র প্রধান প্রধান দলগুলি বিভিন্ন স্তরে নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি নানা ঘটনার খবর আমরা দেখছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক, এই শব্দগুলির মর্যাদা শামাপা যেটাতে শুরু করেছিলেন সেটা আমি এখানে একটু আনতে চাই যে গত বছরে জুলাইয়ের মতো আর নাই। আসলে যেই কারণে আমরা শেখ হাসিনা সরকারের এগেনস্টে সবাইকে একতাবদ্ধ হইতে দেখছি, এর প্রধান কারণ ছিল হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার, দ্বিতীয় কারণটাই ছিল কিন্তু দুর্নীতি, বেসামাল স্বেচ্ছাচারিতা। এই জিনিসগুলি আবার আমরা কেন দেখবো? কেন আমাদের ওই আন্দোলনেরই একজন যিনি সারাক্ষণ পথে ছিলেন, সেই উমামা ফাতেমাকে আইসে লাইভে বলতে হবে জুলাই আন্দোলনকে কেন মানি মেকিং মেশিন হয়ে যেতে হবে? হাসান কায়েম আপনি কি একটু বলবেন যে আপনার এটা কি মানে মানে আমরা কেন এটা দেখবো? এবং বেশিরভাগ মানুষ মানে আমাদেরকে আমাদের আওয়ামী লীগের বন্ধুরা ফোন করলে এখন হাসে, কি বলছিলাম না কেমন দেখলা, এবং সেটা একটা আবার খুবই যারা জুলাইয়ের এক বছর আগে যারা জুলাই আন্দোলনের পক্ষে ছিল না, তারা কিন্তু আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইতেছে, দেখো তোমরা কারদের উপর বিশ্বাস করছিলা, কারা এরা। আপনি এটাকে কিভাবে দেখেন হাসান কায়েম ভাই?
আমি এটা আমাদের একটা ঐতিহাসিক দুর্বলতা হিসেবে দেখি। আমি বলি যে আমাদের এখানে আমাদের এখন পর্যন্ত আমাদের অনেক বিজয়ের অভিজ্ঞতা আছে, আমরা অনেকবার জিতছি, অনেক লড়াইয়ে জিতছি, এগুলি অনেক মূল্য দিয়ে জিতছি হয়তো, কিন্তু আমরা জিতছি। কিন্তু আমাদের কোনো বিজয়কে আসলে বিজয়ের ফলাফল জনগণের কাছে নিয়ে যাওয়ার যে জন্য যে শিক্ষাটা দরকার সেটা আমাদের কখনোই হয় নাই। এবং আমি জানি না আপনার তো ওই সময় বয়স হয়নি, আমরা যারা ধরেন ৭১-এর পরের ৭২-এর পরবর্তী যে পরিস্থিতিটা আমরা দেখছিলাম, ৭১-এর পরে সবচেয়ে বড় পরিবর্তন তো এবারে ২৪-এরটা, ৯০-এরটা এত গুরুত্বপূর্ণ পরিবর্তন না।
হুম হুম
তো ৭২-এর বিজয় যেভাবে আসলে ব্যাহত হয়েছে তার সবগুলি লক্ষণ একেবারে ধরেন প্রথম থেকে এটার মধ্যে আসলে একটার পর একটা কিভাবে যেন সাজানো ভাবে আসতেছিল। আমি বলি যে এটা বিজয় ব্যাহত করার জন্য খুব সিম্পল কতগুলো কাজ করা লাগে। আপনার ধরেন এই লড়াইটার মালিকানা, আমি যেটা বলি শহীদদের মালিকানা কোথাও নিয়ে যেতে হবে।
হুম
এই শহীদের মালিকানা যার কাছে যায়, বিজয়ের মালিকানা তার কাছে যায়, এবং বিজয়ের মালিকানা যদি যত ক্ষুদ্র করে আনা যায়, মালিক গোষ্ঠীটাকে যত ছোট করা যায়, সেই মালিকদেরকে হয় আপনি প্রলুব্ধ করতে পারেন, ভীত করতে পারেন, তাদেরকে আসলে দায়ী করতে পারেন, বিধ্বস্ত মানে কি বলে বিভক্ত করতে পারেন, বিভাজিত করতে পারেন। মানে আপনার লড়াইয়ের যারা অংশীজন তাদের সাথে আসলে লড়াইয়ের যারা ফল ভোগ করে তাদের মধ্যে একটা বড় রকমের পার্থক্য তৈরি করা যায়। এবং এই পার্থক্যটা যখন হয়, বিভাজনটা যখন হয়, তখন আসলে লড়াই নিজেই একটা মানে লড়াইয়ের মালিক যখন আসলে কোনোভাবে দোষী হিসেবে চিহ্নিত হয়, তখন গোটা লড়াইকে আসলে একটা ভুল কিংবা একটা অন্যায় কিংবা একটা আসলে খারাপ জিনিস হিসেবে চিহ্নিত করা সহজ হয়। এবং যখন এটা ঘটে তখন আর বাকি সবাই আসলে তখন এক ধরনের হরিলুটের মতো মনে করে এই যে মরশুম চলে যাচ্ছে, এই চলে যাওয়ার আগে যে যেখান থেকে যতটা পারে একটা অংশ অভিমানে সরে যায়, আরেকটা অংশ আসলে লুটপাটের অংশ নিতে আসে।
ওকে
বাংলাদেশে একেবারে 24-এর পরে এত দ্রুত যে ঘটনাগুলি ঘটলো, এই ঘটনাগুলি ঘটবে বলে আমাদের মধ্যে আশঙ্কা ছিল। আমরা এগুলিকে কিভাবে প্রোটেক্ট করা যায় সেগুলি নিয়ে কথা বলছিলাম। আমরা মানে এই অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের কি করণীয় সেটা বলছিলাম। কিন্তু আমরা যেহেতু ধরেন অনেক বড় কোনো শক্তি না, কিংবা আমাদের যেহেতু এরকম বড় কোনো ধরনের রাজনৈতিক কি বলা যাবে যে গুরুত্ব নাই, আমাদের বক্তব্যগুলি তখন আসলে তরুণদের কাছে বিবেচিত হয়েছে যে আমরা প্রতিক্রিয়াশীল হয়ে গেছি, আমরা পশ্চাৎপদ কথা বলতেছি। আর বাকিদের কাছে মনে হয়েছে যে আমরা অপাঙ্ক্তেয়, আমরা এখন কোনোভাবে আসলে প্রাসঙ্গিক থাকার জন্য একভাবে কথা বলতেছি।
ওকে
কিন্তু এটা জাতীয় জায়গা থেকে যে আসলে একটা জাতির এত বড় একটা পরিবর্তনের পরে, এই অভ্যুত্থানের পরে কি ধরনের কাজ করতে হবে এবং কত সময়ের মধ্যে এটা শেষ করে ফেলতে হবে, এই ওয়াক্ত নিয়ে আমি আসলে অনেক কথা বলছি, অনেক বক্তৃতা করছি, কিন্তু কাউকে আমরা এটা বুঝাইতে পারি না। এক অংশ বলছে এইটা ফরাসি বিপ্লবের চাইতে বড় বিপ্লব হয়েছে, এবং ইয়াংরা হাই সাউন্ডিং এই সমস্ত কথাবার্তা শুনে আমাদেরকে মনে করছে, আমরা যারা বলছি যে সতর্ক হও, সাবধান হও, এর বেশি দূর যাইতে পারবে না, তারা আমাদেরকে পরিত্যাগ করছে।
ওকে হুম হুম দোসর বলছেন, দোসর।
আর এরা যখন ধরেন এনার্কি দোসর,
আর দুদিন পরে বলবে হাসান কাইয়ুম হচ্ছে আওয়ামী লীগের দোসর। আমাকে অলরেডি বলতে শুরু করছে, আপনার বলার একটু কষ্ট হবে।
আচ্ছা, আর এরা যখন আসলে এরা যখন ধরেন এই জায়গাগুলিতে এরকম জায়গায় গেছে, এনার্কি তৈরি করা শুরু করছে, তখন এস্টাবলিশমেন্ট হচ্ছে আসলে নিজেদের মধ্যে খুব দ্রুত আসলে তার এস্টাবলিশমেন্ট টিকায় রাখার জন্য যাদের উপরে ভর করা সম্ভব, তাদেরকে যাদের উপরে আস্থা রাখা সম্ভব তাদের কাছে আসলে ভিড়ছে এবং তাদেরকে আসলে রিজিট করছে যে এনার্কির বিপরীতে পরিবর্তনটাকেও সে তখন আর পরিবর্তনটা করতে আসলে আর সে রাজি হতে পারে না।
হুম ওকে
বিএনপি যে এখন ধরেন আমার নিজের বোধ হচ্ছে এরকম, বিএনপি যে এখন ধরেন অগ্রসর কোনো পদক্ষেপ নিতে পারে না, তার কারণ হচ্ছে তার উপরে যারা নির্ভর করে আছে তারা আসলে তাকে আর আগাইতে দিতে চায় না, কারণ তাদের একটা প্রতিনিধিত্ব বিএনপির মধ্যে আসলে এই এস্টাবলিশমেন্টের একটা,
হুম বলে যে 17 বছর না খায় আছি।
ওইটা অন্য জিনিস, ওইগুলি হচ্ছে রেটরিক।
না না, ওইটা বইলেই বিএনপির উপর চাপটা সৃষ্টি করে, যে মানে আপনার চাপ সৃষ্টি করে যে আপনি।
কিন্তু জি হ্যাঁ, এটা চাপ সৃষ্টি আপনার রিয়েল যারা ধরেন যারা ব্যবসায়ী গ্রুপ একেবারেই যদি ধরেন, তাহলে একেবারে ব্যবসায়ীদের তো এটা হচ্ছে খুব স্বাভাবিক, যদি দেখে যে এনার্কির দিকে যাচ্ছে তাহলে তো ব্যবসায়ীরা বিএনপি কে বলবে যে বাবা দেশটাকে অন্তত স্টেবল রাখো, অন্তত এইখানে মানুষের খায় পড়ে বাঁচতে হবে।
হুম হুম
এবং বিএনপি যদি সেখানে রেসপন্সিবল পলিটিক্সও করতে চায় তাহলে তার কথাটাকে সে একদম ফেলে দিতে পারবে না।
ওকে
তার মানে হচ্ছে যে এইখানে অনেকগুলো ঘটনা ঘটছে যেটা আমরা আসলে পরিস্থিতিকে মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছি।
হাসান ভাই, হাসান ভাই, আমি আবার আপনার কাছে ফিরবো, শামা আপার বোধহয় চলে যেতে হবে। শামা আপারে দ্রুত একটা কথা বলে যে শামা আপা আপনার একজন ভক্ত, ওনার নাম বোধহয় মোহাম্মদ রহমান, তিনি বলছেন যে খালেদ মহিউদ্দিন হাসিনার ইনকাম কখনো জিজ্ঞেস করছেন কিনা গত 15 বছরে? কমন প্রশ্ন। জি ভাই জিজ্ঞেস করছি। আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে, জি আপনি কি বলবেন ভাই?
না, আমি বলেন বলেন।
আপা বলবেন?
না না, প্রশ্ন করেন, প্রশ্ন করেন, হ্যাঁ প্রশ্ন করেন, সমস্যা নেই।
আমি প্রশ্নটা করবো। প্রশ্নটা হচ্ছে যে বিএনপি জাতীয় নির্বাচন আয়োজনটিতে সবচেয়ে, সেটা আপনার জন্য শেষ প্রশ্ন, সবচেয়ে বেশি জোর দিচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে অংশ নিতে পারুক আর না পারুক, আওয়ামী লীগও কিন্তু জাতীয় নির্বাচনের ব্যাপারে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এক ধরনের কথা বলছে ইন্ডিয়াও যে আসলে আমরা একটা নির্বাচিত সরকারের সাথে কথা বলবো। সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগকে আমরা খুব সোচ্চার দেখছি, কারণ তারা মনে করছে নির্বাচিত সরকার এলে, বিএনপি ক্ষমতা এলে তারা মাঠের রাজনীতিতে এখনকার যে পালিয়ে থাকা অবস্থান সেইটার চেয়ে পরিস্থিতিতে কিছুটা একটা স্পেস পাবে। এবং গত এক বছর ধরে মানে এই আওয়ামী লীগের অনেক নেতাকর্মী অনেক কিছুতেই বিএনপির দিকে তাকিয়ে আছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? অনেকেই বলছে যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে তলে তলে একটা সাংঘাতিক রকমের আতাত হচ্ছে, আপনি বিষয়টাকে কিভাবে দেখেন? সমাপ্ত।
দেখেন এই 17 বছরে বিএনপি হচ্ছে মানে সবচেয়ে বড় ভিকটিম আওয়ামী লীগের ফ্যাসিবাদের। তো ওইখানে বিএনপির সাথে আওয়ামী লীগের আতাতের প্রশ্ন নাই, খুবই ক্লিয়ার। হাসিনার সময় যখন আমরা তো 2009 সাল থেকে ভোটাধিকার চেয়ে আসতেছি, যখন হাসিনা আসছিল এবং ইলিয়াস আলী গুম হইলো 10-11 সাল, তখন থেকেই আমরা কথা বলে আসতেছি এবং ভোটাধিকার চেয়ে আসতেছি। তখন আপনাদের মনে হয় নাই, দেশবাসীর আপনাদের এই পলিটিক্যাল পার্টিগুলোর মনে হয় নাই যে বিএনপি কেন নির্বাচন চাইতেছে? আজকে নির্বাচন চাইলে দোষ, নির্বাচন চাইলে দোষের কি? আপনার এই সংস্কারের ফার্স্ট সংস্কার আপনি কিছুই ঠিক হবে না। এই যে ডোনারদের কথা বলতেছেন, ডোনার আমাদের ডেভেলপমেন্ট পার্টনাররা কেউ ইনভেস্ট করছে না, সবাই বসে আছে ফেন্সে যে কখন একটি গণতান্ত্রিক সরকার আসবে দেশে। এখন আমরা চেয়েছি, আমরা খুব সিম্পল সিম্পল কারণে চাচ্ছি। আওয়ামী লীগ কি বলছে না বলছে it's immaterial. এবং ইন্ডিয়া তো
না, কিন্তু আওয়ামী লীগের প্রতি আপনাদের একটু এক্সট্রা ভালোবাসা দেখা যাচ্ছে কিনা? আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, আপনারা আওয়ামী লীগ 17 বছর ধরে আপনাদের আওয়ামী লীগ বিভিন্ন অন্যায় অত্যাচার করলো,
আমরা যখন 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 জামাতকে নিষিদ্ধ করতে চাইছিল আওয়ামী লীগ, তখনও আমরা এটা অপোজ করছি, কারণ কোন দল নিষিদ্ধ আমরা চাই না। আমরা এনসিপি যখন নতুন দল হয়েছে তখন আমরা এটাকে স্বাগত জানাচ্ছি, কারণ আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, that is BNP's মোটো। এখন কিন্তু একটা দলকে ব্যান করে এনসিপি আওয়ামী লীগ ব্যান করার জন্য ওই যে মব ক্রিয়েট করে, আবার কমিটি করার সময় সব জায়গায় আওয়ামী লীগের লোকই, তারা আওয়ামী লীগ ছাড়া কোনো লোক পায় না কমিটি করার জন্য। তো এখন ব্যাপার হলো আপনার দলে এখন দলে দলে না না এখন দলে দলে কার, এখন দলে দলে কার সাথে কার খাতির?
এখন বিএনপি লোক তো এনসিপিতে যাবে না আপা, বিএনপি লোক তো এনসিপিতে যাবে না, কি করবে? আওয়ামী লীগের লোকই তো নেবে।
তাহলে আওয়ামী লীগের লোক নিয়ে যদি তুমি কমিটি করবা, তাহলে আর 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 শিবির হলো ছাত্রলীগ করবে, পরে উন্মোচিত হবে সে শিবির। তাহলে নামে রাজনীতি করেছে, বিএনপি নামে আন্দোলন করেছে, বিএনপি নামে জেল খেটেছে, বিএনপি নামে সবকিছু করেছে। আমরা তো কোনো ছদ্মবেশে কোনো কিছু করি নাই। আমরা সারা জীবনে 17 বছর ধরে আমরা নির্বাচন চেয়ে আসছি, কারণ গণতন্ত্র নাই। একটা যেই আসুক, আজকে যদি যেই ক্ষমতায় আসুক, সেটা সব মুখ্য না, মুখ্য একটা ভোটাধিকার আমাদের প্রতিষ্ঠা করতে হবে। আজকে এত কিছু যে অধপতন, এত কিছু যে নাই, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস। এই যে প্রত্যেকদিন সংস্কারের কমিশনে আপনারা বসতেছেন সবাই, কেন বসতেছেন? কারণ 17 বছর ধরে সবকিছু ধ্বংস হয়ে গেছে।
কিন্তু আপা এখন কি মানে এখন দেশের যে অবস্থা বা এই সরকারের যে অবস্থা, দুর্বল সবল যেমনি বলুক, আমার কাছে একটা বলশালী সরকার মানে হচ্ছে যে সরকারটার আসলে সবগুলি উইং ভালোভাবে কাজ করে।
আজকে
এখন সরকারটা, এটাকে এখন হাসান খান ভাই যে নামই দেখ না কেন, এখন সরকারটা যে অবস্থা, কেউ যদি এই প্রশ্ন করে আসলে কি নির্বাচনের জন্য দেশটা নিরাপদ, নির্বাচন কি দিতে পারবে এই সরকার, নির্বাচন করতে পারবে?
এটা আমাকে জিজ্ঞেস করছেন?
জি আপা।
হ্যাঁ, এখন আচ্ছা, এখন এই সরকারের তো দুর্বলতা অলরেডি উন্মোচিত হয়েছে, কারণ তাদের প্রেশার গ্রুপ হিসেবে সমন্বয়করা এনসিপি কাজ করে। সো তাদের নিজেদেরকে শক্তিশালী হতে হবে এবং তারা যদি প্রয়োজন, এতগুলো রাজনৈতিক দল আছে, সবগুলো দলের থেকে তারা সাজেশন নিতে হবে, প্রশাসন কিভাবে তারা সবল করবে, তারা অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে সবল করবে। তাদের এখনো আওয়ামী লীগের লোকজন প্রত্যেকটা এজেন্সিতে আছে, আওয়ামী লীগের লোকজন প্রত্যেকটা সচিবালয়ে আছে, এদেরকে কিভাবে তারা সংস্কার, মানে এদেরকে কিভাবে বের করবে সেগুলো তো আগে তারা ঠিক করবে। এগুলো এক বছর চলে গেছে, তারা কিছুই করে নাই। এখনো বিভিন্ন বিভিন্ন প্রশাসনের লোক বিভিন্ন স্তরে স্তরে হাসিনার লোক রয়ে গেছে, এগুলোকে এখনো ছাঁটাই করতে পারে না, অথচ লোক পালা যাচ্ছে।
আপা আপা এটা নিয়ে শেষ প্রশ্ন, কেন এই কথাটা বারবার উঠছে?
তো সেটা এগুলো ঠিক করতে হবে।
কারণ বিএনপি তো এই দেশটাকে যথেষ্ট নিরাপদ মনে করছে না, সেজন্য বিএনপির প্রধান নেতা দেশে আসছেন না। অনেকে বলতেছেন এরকম, তারেক সাহেব দেশে আসছেন না কারণ দেশকে যথেষ্ট নিরাপদ মনে করছেন না, এবং দেশ যথেষ্ট নিরাপদ না অথচ নির্বাচন চাচ্ছে, ব্যাপারটা একটা দুই রকম অবস্থান হচ্ছে কিনা?
ষড়যন্ত্র তো চলতেছে, ষড়যন্ত্র তো চলতেছে, ষড়যন্ত্র চলতেছে না তা তো না, আমরা সবাই বুঝি যে ষড়যন্ত্র এখনো চলতেছে।
এই ষড়যন্ত্রের মধ্যেই নির্বাচন চান
আওয়ামী লীগ দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, এবং ষড়যন্ত্রকে মোকাবেলা করার প্রথম ধাপ হচ্ছে একটা একটা গণতান্ত্রিক অবস্থা ফিরিয়ে আনা, এবং গণতান্ত্রিক অবস্থা ফিরিয়ে আনার প্রথম একটা সবচেয়ে বড় নির্বাচন।
তো ষড়যন্ত্রের মধ্যেই নির্বাচন চান আপা, ষড়যন্ত্রের মধ্যেই নির্বাচন চান।
ষড়যন্ত্র চলতে থাকবে যদি নির্বাচন না হয়, যদি গণতান্ত্রিক অবস্থা ফিরিয়ে না আসে, ষড়যন্ত্র চলমান থাকবে।
ওকে,
তাহলে সবগুলো রাজনৈতিক দল ওই যে অগস্টের 5 তারিখে গত বছর যেই জায়গায় ছিল সেই জায়গায় আসতে হবে যে আমরা সকলেই একটা গণতান্ত্রিক পরিবেশ চাই, তাহলেই সম্ভব।
হুম হুম হুম
এখন ডক্টর ইউনূস যদি এই তার প্রশাসনকে শক্তিশালী করতে না পারে, নির্বাচন কমিশন বলতেছে নির্বাচন কমিশন রেডি, পুলিশকে আরো শক্তিশালী করতে হবে, অ্যাডমিন ক্যাডারকে শক্তিশালী করতে হবে, এবং যারা রাজনৈতিক দলগুলো যারা পার্টিসিপেট করবে নির্বাচনে তাদেরও আরো মানে ইন্টেনশন থাকতে হবে যে একটি গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করা, যেখানে একটি সুন্দর নির্বাচন আমরা দিতে পারি মানুষকে।
ওকে ওকে।